রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন শুধু স্বার্থের সম্পর্ক জমজমাট। নিজেকে দুই দিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে কেউ আর মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। কিছু মানুষ আছে যত সুন্দর করে মিথ্যে বলে, অনেক মানুষ আছে তত সুন্দর করে সত্য কথাও বলতে পারে না। জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখাটাই হচ্ছে বোকামি। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের কাছে লজ্জিত। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে খারাপই ভাববে। যার চরিত্র যেমন, তার কাছে আপনার ভাবনাটাও তেমন। কাউকে অতটা কষ্ট দিও না যতটা কষ্ট পেলে মানুষ চুপ হয়ে যায়, কারণ চুপ হয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর অভিশাপ দ্বিতীয়টি আর নেই। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। পেন্সিল হারানোর বয়সটা সুন্দর ছিল, মানুষ হারানোর বয়সটা বড্ড ভয়ঙ্কর অভিশাপের। ভালোবাসা এমনই, কেউ না চাইতে পেয়ে যায়, আর কেউ সারা জীবন অপেক্ষা করেও পায় না। জোর করে কিছুই পেতে চায় না, না কারো সময়, সঙ্গ, মায়া, ভালোবাসা। সব চকচকে জিনিস সোনা হয় না, তেমনি সব হাসি মাখা মুখ আপন হয় না। লোকে সত্যিই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছু মায়া, বাকিটা অভিনয়।